নমস্কার বন্ধুরা, আমি রত্না চলে আসলাম নতুন একটা লাইভে তোমাদের সঙ্গে গল্প করব বলে। তোমাদের হাতে সময় থাকলে চট জলদি সবাই একে একে জয়েন হয়ে যাও, আর সবাই ভালো ভালো কমেন্ট করতে থাকো, আর প্লিজ সবাই লাইক ডান করবে, তো ভালো কমেন্ট করতে থাকো। ঝটপট ঝটপট সবাই চলে আসো, রাত হয়ে গেছে একটু, চলে আসো সবাই। আমি বুঝি না এই মানুষটা একই কমেন্ট কেন করতে থাকে। নমস্কার নেবেন ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ, তুমিও আমার ভালোবাসা নেবে। তো কেমন আছো বলো? ঝটপট বলো কেমন আছো? সবাই ভালো করে কমেন্ট করতে থাকবে। ঝটপট ঝটপট সবাই জয়েন হও। কালকে জানো আমার লাইভ করতে করতে আমার নেট নেট শেষ হয়ে গেছিলো, যার জন্য তোমাদেরকে আর কিছু বলতেও পারিনি, আর লাইভটা তো চলেইনি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া রানাঘাট। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে, আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো তোমরা দেখো না কেন গো? ভালো করতে পারি না তাই? চেষ্টা তো করি বলো।
ঝটপট আসো সবাই, ডান করো, লাইক ডান করো। বৌদি কি ভালো? হ্যাঁ গো ভালো আছি, আমি দেখি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো প্লিজ এইটুকু সাপোর্ট করো। আমি বুঝি না, দেখো তোমরাই দেখো বন্ধুরা, এই মানুষটা আমি যখনই লাইভ স্টার্ট করি না কেন, এ দেখি শুধু একই কমেন্ট করতেই থাকে করতেই থাকে। আমি কি করব বলো তো দেখি, একে নিয়ে কি করতে পারি, এটা কি করে আমি বন্ধ করতে পারি একটু বলবে? এই বাজে কমেন্ট করতেই থাকবে করতেই থাকবে। তুমি শুধু আমার বৌদি, তোমাকে খুব ভালোবাসি বউ আমার। বউ কোথা থেকে আসলো গো? বৌদি বলো, দাদার বউ, বৌদি। তো প্লিজ সবাই একটু ডান করো, লাইক ডান করে দাও, একটু লাইক শেয়ার করে দাও। তোমাদের কথা মতো আজকে আমি শাড়ি পরে এসেছি, তোমরা শাড়ি পরা পছন্দ করো। বউ আমার এতদিন কোন ছিলে? তুমি আমার বউ? আচ্ছা, হাই ম্যাম, হ্যালো, বলো কেমন আছো? বাড়িটা কোথায় তোমার? আমার বাড়ি নদিয়া, রানাঘাট। রানাঘাট নাম শুনেছো কখনো? এসেছো? এই দেখো তোমরা ভালোবাসাগুলো দাও না কেন গো? কেউ লাইক করছো না কেন গো? একটা লাইক করলে কি হয় তোমাদের? ঝটপট আঠারো জন আছো, লাইকগুলো করে দাও গো, একটু ভালোবাসাটা দেখাও। একটু শাড়িটা সরাই দাও না প্লিজ। এরকম কথা কেউ বলে? লাইক করে দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। দেখো কি সুন্দর এরা ভালো ভালো কমেন্ট করে, মানে মন খুলে বলতে ইচ্ছা করে, কমেন্টগুলো দেখতে ইচ্ছা করে। আর এমন কমেন্ট করো না, সত্যি খুব খারাপ লাগে। কেন করো গো এরকম কমেন্ট? তোমার বাড়ির লোক হলে তুমি করতে, বা তোমার বাড়ির লোক হলে তুমি এরকম সহ্য করতে? হুম, বলো দেখি। ঝটপট একটু লাইকগুলো করো বন্ধুরা সবাই, আর ভালো ভালো কমেন্ট করতে থাকো। ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করে দিলাম আমি রাজীব ও দিদি। ও অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে, এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো।
তারপরে বলো সবাই কেমন আছো, কেমন আছো একটু বলো সবাই। সবাই আমাকে জিজ্ঞাসা করো, আর আমি তোমাদের একবারে সবাইকে জিজ্ঞাসা করি কেমন আছো বলো। যারা যারা আমাকে সাপোর্ট করছো এত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু লাইক ডান করবে, লাইক না করে যেও না, সবাই একটু লাইক করো। আর যাবে কেন, তোমরা থাকো আমার সঙ্গে, গল্প করো, ভালো ভালো কথা বলো, ভালো ভালো কমেন্ট করো, তবে তো ভালো লাগবে বলো। তোমরা আসছো, দেখছো, চলে যাচ্ছ কেন গো? ভালো লাগছে না নাকি ঘুম পাচ্ছে? আমার কিন্তু ঘুম পেলেও আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য এই টাইমটা বেছে নিয়েছি। আর তোমরা হাই হ্যালো ছাড়ো, রাধে রাধে বলো, রাধে রাধে। দাদাকে কোনো দিন লাইভে আসে নাই, একবার দাদার সাথে পরিচয় করিয়ে দেবেন। দাদা কোনো দিন লাইভে কি, দাদা ভিডিওতেই কোনো দিন আসে না। দাদা এগুলো পছন্দ করে না, আমি জোর করে করি, আমার ভালো লাগে তাই আমার টাইম কাটে না, কি করব, তো সেজন্য করি। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি। রাধে রাধে। আমি তোমাদের বন্ধু, বৌদি, দিদি, যেটা খুশি বলতে পারো। এবার বলো তুমি কেমন আছো, আর বাড়ির সবাই কেমন আছে বলো, আর বাড়ি কোথায় গো নন্দিনী? তো সর্বপ্রথমে বলি আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। আমার বাড়ি নদিয়া রানাঘাট। তুমি কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো একটু। তুমি অনেক ভালো দিদি, তোমরাও অনেক অনেক ভালো গো ভাই। তাই দেখো কি সুন্দর সুন্দর কথা বলছো তোমরা, তোমাদের সঙ্গে আমার দেখো কোনো সম্পর্ক নেই, তবু রক্তের সম্পর্ক নেই, এই যে দিদি বলে ডাকো, কত ভালো লাগে জানো, কত ভালো লাগে। নিজের নিজের ভাই বোনের কাছ থেকেও মানে এই ডাকটা শুনি না যে তোমরা এত সুন্দর করে ডাকো, সত্যি খুব ভালো লাগে। এইভাবে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করে যেও। এই যে বৌদি বগল দেখাও, এটা আবার কোন ধরনের কথা বলো। আমি বিন্দাস আছি, আর বাড়ির সবাই ভালো আছে। আর বা আমার বাড়ি আকাশের নিচে মাটির উপর কলকাতাতে। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো ভাই। আকাশের নিচে মাটির উপরে, মানে তোমার কাছে পিঠে ধরো আমারও, তোমার কলকাতা আমার রানাঘাট, দু ঘন্টা যেতে আসতে টাইম, মানে যেতে টাইম লাগে আর কি। দেখো ভাই, ভালো করে কমেন্ট করবে, ঠিক আছে, বাজে কমেন্ট করবে না। যদি ওই রকম কমেন্ট করতে ইচ্ছা করে, তোমার বাড়িতে মা বোন দিদি যেই থাকুক না কেন, তাদেরকে গিয়ে ওই রকম কথা বলো, ঠিক আছে? আমি তোমাদের সঙ্গে কোনো খারাপ কথা বলছি না, তো আমি আশা করি না তোমরা আমাকে এরকম খারাপ কমেন্ট করবে। তো আমি যথেষ্ট ভালোভাবে রয়েছি, আর যদি আমার লাইভে থাকতে না ইচ্ছা করে না থাকবে, কিন্তু বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? আর তোমাদের যদি বাজে কথা অভ্যাস থাকে সেটা বাড়ির লোকের সঙ্গে করবে, কমেন্ট লাইভে এসে কারোর সঙ্গে এরকম ফালতু কমেন্ট করবে না। Hi sister, how are you? হ্যাঁ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও, ছোট দেওর ভাই ভেবে। না ভাই, একদম তুমি ভুল করনি, তুমি ঠিকই বলেছ। আর এইটুকু ইয়ার্কি ঠাট্টা হতেই পারে আমাদের ভাই বোন বন্ধুত্বের মধ্যে, এইটুকু হতেই পারে। বাংলাদেশ, ও আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। রাইট বললে দিদি। হ্যাঁ ভাই, দেখো যদি কারোর ভালো না লাগে না থাকবে, কিন্তু তোমার বাড়ির যদি কাউকে কেউ এরকম কথা বলে তুমি কি শুনবে? শুনবে না। আর আমি তোমাদের কি এমন বাস দিয়েছি যে আমার লাইভ এসে তোমরা এরকম উল্টোপাল্টা কথা বলবা? আমি তোমাকে কোনো বাজে কথা বলছি নাকি? না ভাই, তোমার কথা আমি বলছি না। একটু আগেই একটা উঠে গেল কমেন্টটা, তো সে একটা বাজে কথা দুবার দুবার করে বাজে কথা বলেছে। কেন বলবে বাজে কথা? আমি তার কি করেছি? পাড়া ভাতে ছাই দিয়েছি নাকি সে আমার বাজে কথা বলবে? দিদি তোমাকে কি হাপো পুতুল রে। অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো বলো, তারপরে সবাই বলো, যার ভালো লাগবে আমার লাইফে থাকবে, যার আমাকে ভালো লাগবে দিদি হিসাবে, বৌদি হিসাবে, বন্ধু হিসাবে, সে আমার লাইফে থাকবে, কিন্তু কোনো বাজে কথা বলবে না। সবাই মনে করবে যে তোমার যেমন ফ্যামিলির কেউ, ফ্যামিলিতে অনেক আছে, মনে করবে সেটাই আমি কেউ, ঠিক আছে? খেয়েছো তুমি? হ্যাঁ ভাই আমি খেয়েছি, খেয়ে দিয়ে বসেছি, অনেক রাত হয়ে গেছে না। লাইক ডান করে দিলাম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। Like done, thank you, thank you. কি রান্না করেছো আজকে? আমাদের রুই মাছের ঝাল হয়েছে, আর সাদা ডাঁটা সবজি যেটা হয় তরকারি সবজি হয়েছে, চাটনি হয়েছে, টমেটোর চাটনি। You are so cute and beautiful, thank you. তো বলো, তারপরে তোমাদের খাওয়া হয়েছে? খেয়েছো? অনেক রাত হয়ে গেছে, বেশি রাত করে না খাওয়াটাই ঠিক, তাই না বলো? আমি আগে আগে খেতাম বেশি রাত করে, জানো, খেয়ে আমার মানে গ্যাসের সমস্যা হয়ে গেছিলো, পেটে ব্যথা, হসপিটালে ভর্তি হতে হয়েছিল। তারপর থেকে আমি বেশি রাত করে খাই না।
তুমি আমার দিদি, ওকে? আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম দিদি। অসংখ্য ধন্যবাদ ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। বাবা, আমি বিদেশে আছি, এরকম খাবার খেতে পারছি না, মিস করছি। আচ্ছা ঠিক আছে, তুমি বিদেশ থেকে বাড়ি এসো, আমার বাড়ি এসো, আমি তোমাকে খাওয়াবো, ভালো ভালো খাবার খাওয়াবো। আমাদের যেগুলো ঘরোয়া খাবার, দেশি খাবার, মানে দেশীয় খাবার, সেরকমই খাওয়াবো। বিদেশে খাবার বুঝতেই পারি খুব কষ্ট হয় জানো তো, কোথাও যদি ট্যুরে ট্যুরে যাই তো সেখানকার খাবার খেতে খুব কষ্ট হয় আমার। তখন মনে হয় আমি কখন একটু বাড়ি যাব, বাড়ির খাবার খাবো। আমি তোমাকে কি বলে ডাকবো বলেন? তোমার যা খুশি, তুমি দিদি বলতে পারো, বৌদি বলতে পারো, বন্ধু বলতে পারো, যা খুশি বলতে পারো। কিন্তু কি দিদি বন্ধু যা খুশি বলো না, আমি মনে করি তার মধ্যে একটা অনেক ভালোবাসা রয়েছে। তুমি তো আমাকে বাজে কথা বলছো না। I see you live first first time. ও আচ্ছা, আমার লাইভে ফার্স্ট টাইম আসছো। অনেক অনেক ধন্যবাদ তো তোমাকে, অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভে এসে জয়েন করেছো। তো তোমাদের কাছে এইটুকু চাইবো যে আমার ভিডিওগুলো দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? একটু ভালোবাসা দিও, আর ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্টে রিপ্লাই পাবে। তো বলো, তারপরে সবাই বলো, ভালো করে ভালো ভালো কথা বলো, একটু গল্প হোক সবাই মিলে। আমি রাজীব, তোমাকে অনেক ধন্যবাদ দিদি। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ ভাই। এই যে তুমি দিদি বলে ডাকছো না, সত্যিই মনটা জুড়িয়ে যায়। আমার ভাইয়ের কাছেও মানে আমি দিদির একটা শুনি না। তোমরা বলো, আমার সত্যি খুব ভালো লাগে। আমি কোনো দিন আপনার লাইভ বাজে বাজে কমেন্ট করি না, তুমি কখনোই করো না বাজে কমেন্ট, আমি দেখেছি। আমি এই একজন আসে দেখেছি, মানে ওর মনে হয় কমেন্ট রেডি করাই থাকে। হ্যাঁ, মানে শুধু কমেন্ট করতে থাকে। একটা যে কিছু কথা বললাম একটু আগে, তোমরা বলো তো আমি এর কি করতে পারি, এইরকম বাজে কমেন্ট করতে থাকে। তারপর থেকে দেখছি আর করছে না। আমি বুঝি না এরা মানুষকে খারাপ কথা বলেই মানে কতটা আনন্দ পায়, কিভাবে থাকে, মানুষকে বাজে কথা বলতে ওদের এতটা ভালো লাগে। New live in Japan, তুমি জাপানে থাকো? আমরা নামই শুনে গেছি।
তারপরে বলো সবাই, বলো বলো ভালো ভালো কথা, ভালো ভালো গল্প। আমি তোমার পাশে আছি তোমার ভাই। অনেক অনেক ধন্যবাদ। চান খাও। আমি অন আছি গো। আচ্ছা। হুম, বলো, বুঝতে পারছি, কিছু কিছু বুঝতে পারছি। দেখো আমি মানে ইংলিশে একটু খুব একটা ভালো না, তো যেটুকু পারি সেটুকু বলি, যেটুকু পারি না সেটুকু বলতে পারি না। তো তার জন্য হয়তো তোমরা ভেবো না যে আমার কমেন্ট পড়ছে না। আমি যেটুকু পারি সেটুকু মানে বলতে পারি, যেটুকু বুঝতে পারি সেটুকু বলতে পারি, বাকি খুব বেশি বলতে পারি না। ধন্যবাদ ধন্যবাদ। সূর্য এসেছে, মানে তোমার নাম কি সূর্য?
হ্যাঁ, ও আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আমার দিদির নাতি, নাতির নাম সূর্য। আমার দিদির মেয়ের ছেলে, ছেলে হয়েছে, ওর নাম সূর্য রেখেছে, সূর্য। আজকে আপনার লাইভটি খুব সুন্দর হচ্ছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার নামটা জানা হলো না। আমার নাম রত্না বিশ্বাস। তো আমার দিদির নাতি সূর্য, সে আমার ভাই মানে নাতি, ভাই বলে ডাকি আমি। তো তুমিও আমার ভাই সূর্য। আজকেও আমার নেট শেষ হয়ে যাচ্ছে, কি ব্যাপার? আপনি কি একটা গান গাইবেন দয়া করে? আপনার কণ্ঠ অনেক ভালো লাগছে। এই কথাটা তুমি ইংলিশে বলতে চেয়েছিলে, আমি বুঝতে পারিনি। আমি সং সং মানে কিছু কিছু বুঝতে পারছিলাম, পুরোটা না বুঝলাম মানে না মানে বলা যায় না। তো এটাই বলতে চাচ্ছিলাম। তো আমি গান তো খুব একটা পারি না, আর মানে জানিও না, গলাও ভালো না আমি জানি। তো এই এক লাইন কি দু লাইন হয়তো এরকম জানি। তো জানি না ভালো লাগবে কি। আর আমি সব গান জানিও না। ওই যখন ভিডিও করতে হয় তখন ওই দু লাইন ওই যে মুখস্থ করে নিই, তারপরে ভিডিওটা করি, ব্যাস এইটুকুই। গান আমি সেরকম জানি না। তো অবশ্যই তুমি যখন বলছো অবশ্যই গাইবো। আমার নদিয়া যাওয়ার ইচ্ছে, বাট কেউ নাই। তাই কি আমার বাড়ি চলে আসবে? আপনি কি একটা গান গাইবেন? আচ্ছা, নদিয়া চলে আসবে, আমার বাড়ি চলে আসবে, তুমি তো আমার ভাই, চলে আসবে। এই দেখো আর একজন চলে এসছে বাজে কমেন্ট নিয়ে, এসকে বলে, সাকিউল, এসকে সাকিউল। বাড়ি তো কি বাড়ি তো চিনি না, কীভাবে যাব? ভালোভাবে থাকো, অবশ্যই জানবে, আছো তো বাইরে, যাওয়ার আগে ঠিক পরিচয় হয়ে যাবে, আসার আগে ঠিক পরিচয় হয়ে যাবে। যারা বাজে কমেন্ট করছে তাদেরকে বোঝা, আমি তো এই জায়গাটায় বুঝতেই পারি না যারা বাজে কমেন্ট করছে। যদি ফেসবুক হতো আমি সঙ্গে সঙ্গে ব্লক করে দিতাম, কিন্তু এখানে ব্লকটা আমি বুঝতেই পারি না, যার জন্য আমি করতে পারি না। এখানে আদৌ ব্লক হয় কি আমি জানি না। এইসব বাজে কমেন্ট যারা করে আমি তো একদমই রাখবো না। তোমাদের ওখানে তো মায়াপুর, হুম, আমার বাড়ি থেকে দু ঘন্টা, বাসে যাই দু ঘন্টা আমার বাড়ি থেকে। আর বাইকে গেলে হয়তো এক ঘন্টা কি দেড় ঘন্টায় চলে যাওয়া যাবে।
আচ্ছা, তুমি বলেছিলে গান করতে, তো অবশ্যই গান করব। এক লাইন কি দু লাইন তো করছি। কি ব্লক করা যায়? ব্লক করা যায় তা তো আমি জানি না, আমি করতে গেছি ওই ডিলিট হয়, কিন্তু ব্লকের অপশানটা আমি বুঝতে পারি না, তাই আমি ব্লক করতে পারি না। এত কিছু কিছু মানুষ জ্বালায়, মানে আমার এত রাগ হয় ভিতর ভিতর, আমি কিছু করতে পারি না, আমি ব্লকটা করতেই পারি না। একটু আগে একজন এসকে করে গেল। আর ভাই, যদি মানুষ হয় সে বাজে কথা বলবে না। আসলে কি বলতো, এরা মনে হয় ফ্যামিলির লোকের সঙ্গে এই ধরনের আচরণ করে, ওই জন্য অন্য একজনের ফ্যামিলিকে এরকম কথা বলতে সাহস পায়। আসল কথা হলো এটা, ওদের এরকম মানে অভ্যাস আছে। তো করি আমি দু লাইন, ঠিক আছে? কি গানটা করব ভুলে যাই, কি গান করব? বলো না আমার তুমি কবে হবে চিরদিনই, বলো না আমার তুমি কবে হবে চিরদিনই, এই কথা মনে রেখো, এই কথা মনে রেখো, ভুলো না কোনো দিনই, বলো না আমার তুমি। হয়েছে? কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, ওর নাক কান কাটা, একদম বলেছো। পরিবার থেকে ভালো শিক্ষা দেয় নাই তাকে, একদম। খুবই ভালো লাগলো গানটা। ধন্যবাদ ধন্যবাদ। গানটা না তো মুখস্থ নেই, ওই যে যখন হয় তখন শুনি, তখন মুখ মেলাই, পরে ভুলে যাই। আচ্ছা, তোমার কি বাজু আছে মানে কি বুঝলাম না। খুব সুন্দর হয়েছে বাবা, ধন্যবাদ। অনেক ভালো লাগছে গানটা দিদি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। চেষ্টা করলাম যে তোমরা, তুমি এত করে বলছো ভাই, তোমার কথা রাখার একটু চেষ্টা করলাম। কিপ it up মানে বুঝলাম না।
সবাই ডান মানে লাইক না করে চলে যেও না, লাইক ডানটা করে যাও। আসছো পুটপুট করে দেখছো চলে যাচ্ছ, এটা কিন্তু ঠিক নয়। আসছো যখন একটু গল্প করেই যাও। কি পাথর বসানো থাকে রূপোর ধাবা হাতে পড়ে। আচ্ছা, এইভাবে লাইভটি চালিয়ে যাও। ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আবার কি, আর কি চাওয়ার আছে আমার বলো? তোমাদের ভালোবাসাই তো আছে। তোমার না গো, আমার নেই। কেমন আছো বৌদি? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো? আমার এই যে বিপত্তারিণী ধাগা আছে রাত এই হাতে, রং উঠে গেছে দেখো, সাদা হয়ে গেছে। সবসময় জলের কাজ করে না, জল থাকে এখানে থাকলে লাল থাকে আমার, কিন্তু এখানে সামনেবার এখানে পড়েছি তো জলে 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 ভিজা থাকে সবসময়, সাদা হয়ে গেছে। আমি আমি খুব ভালো আছি বৌদি। হ্যাঁ ভালো থাকো গো, সুস্থ থাকো, ভালো থাকো। তোমার অনেক ভিডিও লাইক করে দিলাম দিদি। অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া, রানাঘাট। তারপরে বলো, বাকি বন্ধুদের হাতে ব্যথা হয়েছে বলো? আসছো টুকটুক করে দেখছো আর চলে যাচ্ছ, মানে হাতে ব্যথা থাক, ব্যথা থাকাই ভালো। ঘোরে নেট কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। ষাট দেখি বারোটা বাজলে নতুন নেট দেখি।